পূর্ব ছাত্র গণ আন্দোলনের মুখে শেষ পর্যন্ত পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হয়েছে প্রধানমন্ত্রী sheikh hasina, সাথে তার বোন শেখ রেহানা সহ সকালের দিকে দেশ ছেড়ে পালিয়ে গেছে বলে আমরা জানতে পারছি। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের রাজধানী ঢাকার শাহবাগের প্রাণকেন্দ্রে, যেখান থেকে ছাত্ররা তাদের কোটা সংস্কার আন্দোলন শুরু করেছিল, কিন্তু গত দুদিন আগে সেই আন্দোলন এক দফার দাবিতে চূড়ান্ত আন্দোলন রূপ নিয়েছিল। গতকাল আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যেই অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল, সেই অসহযোগ আন্দোলনের প্রথম সারা বাংলাদেশে শতাধিক মানুষের প্রাণ বিসর্জন দিয়েছে। তার পরিপ্রেক্ষিতে আজকে মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল। সেই কর্মসূচি চলাকালীন সময়ে যখন সারা বাংলাদেশ থেকে ঢাকা সহ সারা বাংলাদেশ থেকে কোটি জনতা ঢাকামুখী হয়েছে, এক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী, আমরা দেখেছি বেলা দুটার পর থেকে সারা তারা ঢাকা যে প্রবেশ পথগুলোতে লক্ষ লক্ষ ছাত্র জনতা অবস্থান নিয়েছিল, তাদেরকে বিনা বাধায় ঢাকায় প্রবেশ করতে দিয়েছে। আমরা সর্বশেষ জানতে পেরেছি বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ইতিমধ্যে বাংলাদেশের বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতা, সিনিয়র নেতার সাথে বৈঠক করেছেন। সেখানে ছিলেন জামায়াত ইসলামী বাংলাদেশের আমির, জাতীয় পার্টির নেতা ছিলেন, গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি ছিলেন এবং যিনি ছাত্রদের পক্ষে সবসময় সোচ্চার ভূমিকা ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল স্যার, তিনিও সেনাবাহিনীর বৈঠকে ছিলেন। সর্বশেষ আমরা জানতে পেরেছি রাষ্ট্রপতির কাছে সেনাবাহিনীর প্রধান যাবে, তিনি একটি অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে দেশ পরিচালনা করবে বলে তিনি জানিয়েছেন এবং সেনাবাহিনীর প্রধান আসিফ নজরুল আসিফ নজরুলের মাধ্যমে এবং নিজেও জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় বলেছেন দেশবাসীকে শান্ত থাকতে, তারা যে প্রত্যাশা করছে এবং যে প্রত্যাশা করেছে সেটি পূরণ হয়েছে এবং আরো যে প্রত্যাশাগুলো তারা করছে সেটি তিনি নিশ্চিত করবেন বলে দেশবাসীর প্রতি দেশবাসীকে আশ্বস্ত করেছেন। আমি এখন দেখতে পাচ্ছেন এখানে শাহবাগ রোড এবং ঢাকা শুধু শাহবাগ না, কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু করে যাত্রাবাড়ি, উত্তরা, মিরপুর, মোহাম্মদপুর, পুরো ঢাকাতে আজকে সাধারণ মানুষ শুধু ছাত্র বা বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থিত ছাত্ররা না, সকল দল দল মত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষের এক অভূতপূর্ব গণজাগরণ বাংলাদেশ শুধু বিশ্ববাসী দেখতে পাচ্ছে। আপনারা দেখছেন ঢাকা শহরের প্রতিটি আনাচে কানাচে পাড়া মহল্লায় সাধারণ মানুষ রাস্তায় নেমে উল্লাস প্রকাশ করেছে এবং একই শুধু ঢাকা, এটা ঢাকা শহরের চিত্র না, সারা বাংলাদেশে প্রত্যেকটি জেলা থেকে শুরু করে উপজেলা, গ্রামগঞ্জ পর্যন্ত এই ধরনের গণজাগরণ আমরা দেখতে পাচ্ছি এবং এই গণজাগরণ, গণ অভ্যুত্থান, গণ আন্দোলনের মুখেই এক প্রকার বাধ্য হয়ে আজ সকালে তিনি প্রধানমন্ত্রী sheikh hasina দেশ ছেড়ে চলে গেছেন বলে আমরা জানতে পেরেছি। এই ছিল ঢাকার শাহবাগ থেকে সুজন দে, HEADLINES ত্রিপুরা।